Memefi mining প্রজেক্টে যারা এখানে এয়ারড্রপ টোকেন পেয়েছেন, তো আপনার এই টোকেনগুলো এখন OKX ওয়ালেটে ক্লেম করে এখানে আপনি সুই গ্যাস ফি দিয়ে আপনার এই টোকেনগুলোকে Bitget বা বাইবিট এক্সচেঞ্জারে কিভাবে নিতে পারবেন এবং আপনার এই টোকেনগুলো সেল দিয়ে বিকাশে কিভাবে পেমেন্ট নেবেন, তো সম্পূর্ণ বিস্তারিত বিষয়গুলোই আপনি ভিডিওতে দেখতে পারবেন। তো আপনি এই Memefi বটের ভিতরে আসার পরে এখানে এয়ারড্রপ এটার উপরে ক্লিক করবেন। তারপরে এখন যদি আপনি claim to OKX web three wallet, তো আপনি যদি এখানে ক্লিক করেন, তারপরে এখানে যদি কনফার্ম এটার উপরে ক্লিক করে দেন, তাহলে কিন্তু আপনার এই টোকেনগুলো ক্লেম করা হয়ে যাবে। আর যাদের এখানে OKX wallet এখন পর্যন্ত কানেক্ট করা নেই, তো অবশ্যই সবার আগে আপনি এখানে OKX ওয়ালেটটিকে কানেক্ট করে নেবেন। আর আপনার এখানে এই টোকেনগুলো ক্লেম করা হয়ে গেলে আপনার এখানে ব্যালেন্সে কিন্তু কোনো ধরনের টোকেন থাকবে না। তো এখন আপনার এই টোকেনগুলোকে দেখার জন্য আপনি যদি OKX এটাকে ওপেন করে নেন, আর এখানে অবশ্যই আপনি ভিপিএন ইউজ করবেন। তারপরে এই OKX ভিতরে আসার পরে আপনি এখানে এই আইকনটির উপরে ক্লিক করবেন। তারপরে উপরে সার্চ অপশনে ক্লিক করে আপনি যদি এখানে Memefi লিখে সার্চ করেন, তাহলে আপনি এই Memefi টোকেনটি পেয়ে যাবেন। তো এখানে আপনি প্লাস আইকনে ক্লিক করে আপনার এই Memefi টোকেনটিকে আপনি হোম পেজে অ্যাড করে নেবেন। তো এরকমভাবে অ্যাড করার পরে আপনি যদি এখানে হোম অপশনে ক্লিক করেন, তারপরে নিচের দিকে দেখতে পাবেন যে আপনার এখানে Memefi টোকেনটি দেখা যাচ্ছে। তো আপনার Memefi টোকেনগুলো Memefi বট থেকে ক্লেম করার পরে আপনার এখানে অ্যাড হতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে। তো আপনি যদি পাঁচ থেকে ছয় মিনিট পরে এখানে চেক করেন, তাহলে কিন্তু আপনার Memefi এর সামনে এরকমভাবে আপনার টোকেনগুলো দেখতে পাবেন। তো আপনার এই টোকেনগুলো এরকমভাবে ক্লেম করা হয়ে গেলে এখন যদি আপনি এই টোকেনগুলো আপনার এক্সচেঞ্জার Bitget বা বাইবিটে নিতে চান, তাহলে কিন্তু এখানে আপনাকে সুই গ্যাস ফি দিয়ে এই টোকেনগুলোকে আপনাকে আবার ক্লেম করতে হবে। আর এখন যদি আপনার এখানে কোনো সুই কয়েন না থাকে, তাহলে আমি এখন দেখিয়ে দিচ্ছি যে আপনি এখানে বাইবিট এবং বাইন্যান্স থেকে কিভাবে আপনার এখানে সুই টোকেন অ্যাড করতে পারবেন। তো আপনার এখানে সুই টোকেন অ্যাড করার জন্য আপনি এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে যদি সুই লিখে সার্চ করেন, তাহলে আপনি প্রথমে এখানে যে সুই লেখা দেখবেন, তো এখানে শুধু সুই এটার উপরে ক্লিক করবেন। তারপরে নিচে যে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, তো আপনি এখানে কপি আইকনে ক্লিক করে আপনার এই সুই নেটওয়ার্ক অ্যাড্রেস এটাকে কপি করে নেবেন। তো এখন আপনার এই সুই টোকেনগুলো কেনার জন্য আপনার যদি বাইবিট বা বাইন্যান্সে ডলার থাকে, তো আপনার যে এক্সচেঞ্জারে ডলার থাকবে তো আপনি সেই এক্সচেঞ্জারে আসবেন। আর Bitget থেকে এখন সুই কেনা যাবে না, কারণ Bitget থেকে এই সুই নেটওয়ার্কটি এখন সাসপেন্ড রয়েছে। তো আমি এখন বাইন্যান্স থেকে এই সুই টোকেনগুলো কিনে দেখিয়ে দিচ্ছি। আর বাইবিট এবং বাইন্যান্স থেকে দুইটাই সেম নিয়ম। তো বাইন্যান্সে আসার পরে এখন আপনার সবার প্রথমে এখানে ব্যালেন্সে সর্বনিম্ন চার ডলারের মতো থাকতে হবে। তো আপনাকে চার ডলার দিয়ে বাইন্যান্স থেকে একটি সুই কয়েন কিনতে হবে। আর আপনার কাছে এখানে যদি কোনো ডলার না থাকে, তাহলে আপনি ইউটিউবে একটি ভিডিও দেখবেন যে বাইন্যান্সে কিভাবে ডলার অ্যাড করতে হয় বা বাইন্যান্স থেকে কিভাবে ডলার কিনতে হয়। তো আপনার এখানে ব্যালেন্সে ডলারগুলো অ্যাড করার পরে আপনি এখানে ট্রেড এই অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিক করার পরে আপনি যদি সুই লিখে সার্চ করেন তাহলে আপনি এই সুই টোকেনটি পেয়ে যাবেন। তো এটার উপরে ক্লিক করবেন আর এখানে বাই এটার উপরে ক্লিক করা থাকবে আর এখানে মার্কেট সিলেক্ট করা থাকবে। তো বাইন্যান্স থেকে সর্বনিম্ন আপনাকে একটি সুই কয়েন ট্রান্সফার করতে হবে OKX ওয়ালেটে, আর বাইবিট থেকে সম্ভবত আপনি আরও কম টোকেন আপনার OKX ওয়ালেটে আপনি ট্রান্সফার করতে পারবেন। তো এখন আপনি এই আইকনটি এরকমভাবে টেনে আপনার চার ডলার এখানে সিলেক্ট করবেন। তারপরে এখানে যদি বাই এই অপশনে ক্লিক করেন তাহলেই আপনার এখান থেকে কিন্তু সুই টোকেনগুলো বাই করা হয়ে যাবে। আর এখানে যদি এরকমভাবে ট্রাই টু কনভার্ট আসে তাহলে আপনি এটার উপরে ক্লিক করবেন। তারপরে এখন উপরে ইউএসডিটি থাকবে আর নিচে যদি এখানে সুই কয়েন সিলেক্ট করা না থাকে তাহলে আপনি এখানে সুই কয়েন এটাকে সিলেক্ট করে নেবেন। আর উপরে এখন ইউএসডিটি এই জায়গায় আপনার যে ব্যালেন্সে চার ডলার রয়েছে তো আপনি এখানে ফোর লিখে দেবেন। তারপরে নিচে যদি কনভার্ট অপশনে ক্লিক করেন তাহলে আপনি এখানে ফোর ডলারের বিনিময়ে এখানে যে একটির বেশি সুই কয়েন পাবেন, তো এটা কিন্তু আপনার এখানে স্পট ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। আর আপনি যদি এখানে অ্যাসেট অপশনে ক্লিক করেন তাহলে আপনার সুই টোকেনগুলো এখানে দেখতে পাবেন। তো এখন আপনি উইথড্র এই অপশনে ক্লিক করবেন, তারপরে উপরে যদি সুই লিখে সার্চ করেন তাহলে আপনার সুই টোকেনটি এখানে পেয়ে যাবেন। তো সুই এটার উপরে ক্লিক করার পরে এখানে প্রথম যে অপশনটি সেন্ড ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে ক্লিক করবেন। তারপরে উপরে যে অ্যাড্রেস অপশন রয়েছে, তো আপনি OKX wallet থেকে যে সুই নেটওয়ার্কের অ্যাড্রেসটি কপি করেছিলেন তো আপনার কপি করা অ্যাড্রেসটি এখানে বসিয়ে নেবেন। আর এখানে নেটওয়ার্ক সুই থাকবে এবং এখানে যদি ম্যাক্স অপশনে ক্লিক করেন তাহলে আপনার সবগুলো সুই টোকেন এখানে অ্যাড হয়ে যাবে। তারপরে এখন উইথড্র এই অপশনে ক্লিক করার পরে আপনার এখানে যে অথেন্টিকেটরগুলো রয়েছে তো আপনি যদি পর্যায়ক্রমে এগুলো দিয়ে নেন বা আপনার যদি পাসওয়ার্ডটি এখানে দিয়ে নেন তাহলে কিন্তু এখানে পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরেই আপনার এই সুই টোকেনগুলো আপনার যে OKX wallet রয়েছে তো সেখানে কিন্তু চলে যাবে। তো এইরকমভাবে আপনার এই OKX ওয়ালেটে সুই টোকেনগুলো অ্যাড করার পরে এখন আপনি যদি Memefi টোকেন এটার উপরে ক্লিক করেন তো আপনার এখন Memefi টোকেনগুলো আপনি যে এক্সচেঞ্জারে নিতে চান, Bitget, বাইবিট বা কুকয়েন, তো আপনি সেই এক্সচেঞ্জার ওপেন করে নেবেন। আর আমি এখানে Bitget থেকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে Bitget এই এক্সচেঞ্জারে আসার পরে উপরে অ্যাড ফান্ড এখানে ক্লিক করবেন, তারপরে এখানে ডিপোজিট ক্রিপ্টো এখানে ক্লিক করতে হবে। তো এখন যদি উপরে সার্চ অপশনে Memefi লিখে সার্চ করেন তাহলে আপনি এই Memefi টোকেনটি পেয়ে যাবেন। তো এটার উপরে ক্লিক করবেন।
আর এখন এখানে যে অ্যাড্রেসটি রয়েছে তো আপনি এখান থেকে এই অ্যাড্রেসটি কপি করে নেবেন। তারপরে এখন OKX ওয়ালেটে আসার পরে এখানে যে প্রথমে অ্যাড্রেস অপশন রয়েছে তো আপনার কপি করা অ্যাড্রেসটি এখানে বসিয়ে নেবেন। আর এখানে সঠিকভাবে আপনার অ্যাড্রেসটি বসানো কমপ্লিট হয়ে গেলে এখানে যদি আপনি কনফার্ম এটার উপরে ক্লিক করেন, তারপরে এখানে যদি আপনার পাসওয়ার্ডটি দিয়ে নেন তাহলে কিন্তু এখানে কিছু সময় প্রসেসিং নেবে এবং এরপরেই কিন্তু আপনার এই টোকেনগুলো আপনার Bitget এক্সচেঞ্জারে ট্রান্সফার হয়ে যাবে। আর এখন আপনি Bitget এই এক্সচেঞ্জারটিকে ওপেন করে নেবেন। তারপরে এখন আপনার টোকেনগুলো দেখার জন্য এখানে অ্যাসেট অপশনে ক্লিক করলে আপনার এই টোকেনগুলো দেখতে পাবেন। তো এখন এই টোকেনগুলো সেল করার জন্য ট্রেড এখানে ক্লিক করবেন। তারপরে উপরে এখানে ক্লিক করার পরে আপনি Memefi লিখে সার্চ করবেন। তো এখন যদি মিমিফাইয়ের উপরে ক্লিক করে দেন তাহলে আপনার Memefi টোকেনটি এখানে অ্যাড হয়ে যাবে। তারপরে এখন সেল এটার উপরে ক্লিক করে এখান থেকে মার্কেট সিলেক্ট করবেন। আর এই পয়েন্টটি আপনি যদি সম্পূর্ণ ডান পাশে টেনে দেন তাহলে আপনার সবগুলো Memefi টোকেন এখানে অ্যাড হয়ে যাবে। আর তারপরে যদি এখানে সেল Memefi এটার উপরে ক্লিক করে কনফার্ম এখানে ক্লিক করেন তাহলেই কিন্তু আপনার এই Memefi টোকেনগুলো এখান থেকে সেল করা হয়ে যাবে। তো আপনি যদি এখন অ্যাসেট এই অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এখানে কোনো ধরনের টোকেন দেখতে পাবেন না এবং আপনার এখানে ব্যালেন্সে আপনার ডলারগুলো দেখতে পাবেন। আর এখন যদি আপনি এই ডলারের পেমেন্টটিকে আপনার বিকাশে নিতে চান তাহলে এখন কিন্তু আবার আপনাকে এই ডলারগুলো সেল করতে হবে। তো আমি এই ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি আপনি এই ডলারগুলো সেল দিয়ে বিকাশে কিভাবে পেমেন্টটি নেবেন। এখন এই ইউএসডি সেল করার প্রথম ধাপটি হচ্ছে আপনার এখান থেকে স্পটে যে ডলারটি থাকবে, এজন্য আপনি এখানে যে ট্রান্সফার অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপরে উপরে এই অপশনে আপনার স্পট লেখা থাকবে এবং নিচে এই জায়গায় আপনার ফান্ডিং অ্যাকাউন্ট থাকবে। তো আপনি এই অপশনটিতে ক্লিক করে আপনি এই দুইটিকে চেঞ্জ করে নিতে পারবেন। আর এখানে নিচে যদি আপনার ফান্ডিং অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি এই অপশনটিতে ক্লিক করে এখানে ফান্ডিং অ্যাকাউন্ট এটার উপরে ক্লিক করে দিবেন। তো আপনার এখানে খেয়াল রাখতে হবে উপরে যেন স্পট এবং নিচে যেন ফান্ডিং অ্যাকাউন্ট থাকে। তারপরে এখানে যদি বিটিসি বা অন্য কিছু লেখা থাকে তাহলে আপনি এই অপশনটিতে ক্লিক করে এখানে ইউএসডিটি এটা সিলেক্ট করে দিবেন। আর এখন যদি আপনি এই অল এই অপশনে ক্লিক করেন তাহলে আপনার সবগুলো ডলার এখানে অ্যাড হয়ে যাবে। তো এখন যদি আপনি এখানে কনফার্ম এটার উপরে ক্লিক করে দেন তাহলে আপনার এই ডলারগুলো এখানে ফান্ডিং হয়ে যাবে। তো এখন যদি আপনি ফান্ডিং এখানে ক্লিক করেন তাহলে আপনার ডলারগুলো দেখতে পাবেন। এখন দুই নম্বর স্টেপে আপনার এই ডলারগুলো সেল করার জন্য আপনি এখানে হোম এই অপশনে ক্লিক করবেন। তারপরে এই মোর এই অপশনে ক্লিক করে দিলে আপনি নিচে এখানে সেল নামের একটি অপশন দেখতে পাবেন। তো আপনি যদি এখানে সেল এই অপশনে ক্লিক করে দেন তাহলেই আপনি এখানে পি টু পি এই মার্কেট প্লেসটিকে দেখতে পাবেন। তো এখানে সবার প্রথমে আপনার কাজ হচ্ছে উপরে যে বিডিটি লেখা দেখতে পারছেন, তো আপনার এখানে যদি বিডিটি সিলেক্ট করা না থাকে তাহলে আপনি এখানে বিডিটি এটাকে সিলেক্ট করে নেবেন।
এখন আপনাকে আনুমানিকভাবে একটি হিসেব করতে হবে যে আপনার এখানে বাংলা টাকায় আপনার কাছে কত টাকার ডলার রয়েছে। তো এর জন্য আপনার ফোনের ক্যালকুলেটর এটাকে ওপেন করে নেবেন। তারপরে আপনার ব্যালেন্সে যত ডলার থাকবে তো আপনি ডলারটিকে এখানে লিখবেন। তো এখানে ডলারটি লেখার পরে আপনি এর সাথে একশো বিশ গুণ করবেন। তো আমি এখানে আনুমানিকভাবে একটি হিসেব করে নিলাম যে আমি এখানে সর্বনিম্ন পাঁচশো টাকা ডলার বিক্রি করব। তো এইরকমভাবে হিসেবটা করা হয়ে গেলে আপনি আবার এই পেজের ভিতরে চলে আসবেন। তারপরে লিমিট এই জায়গায় ক্লিক করে আপনি আনুমানিকভাবে যত টাকা হিসেব করেছিলেন তো সেই অ্যামাউন্টটিকে এখানে বসিয়ে কনফার্ম এটার উপরে ক্লিক করবেন। আর এখানে যে পেমেন্ট মেথড রয়েছে তো এখানে আপনি ক্লিক করে বিকাশ বা নগদ যে কোনো একটি সিলেক্ট করে দিবেন। তারপরে এখন প্রথমের দিকে যে বায়ারগুলো আসবে তো এদের কাছে আপনি ডলারগুলো সেল করবেন। তো এই জায়গায় আপনি দেখতে পাচ্ছেন যে তারা সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত টাকা ডলার এখান থেকে বাই করে থাকে। তো আপনি এখন শুরুতেই এই লিমিটটিকে চেক করে নেবেন যে এই লিমিটের ভিতরে আপনার অ্যামাউন্টটি আছে কিনা। তারপরে এখন যে বায়ারের রেটিং সংখ্যা বেশি থাকবে এবং অর্ডার সংখ্যা বেশি থাকবে এবং যাদের নামগুলো উপরে আসবে এবং নামের সামনে সেল লেখা থাকবে তো আপনি তাদের কাছে এই ইউএসডিগুলো সেল করবেন। তো আপনি এখন প্রথমের দিকে যার কাছে ডলার সেল করবেন তার নামের সামনে যে সেল অপশনটি রয়েছে এটার উপরে ক্লিক করবেন। তারপরে আপনি যদি এখানে ম্যাক্স এই অপশনে ক্লিক করেন তাহলে আপনার এখানে যতগুলো ডলার থাকবে বা এখানে আপনি যত ইউএসডি সেল করবেন ওই পরিমাণটা এখানে লিখে নিতে পারেন। আর এখানে আপনার ইউএসডি বসানোর পরে এই বায়ার আপনাকে কত টাকা বিকাশ বা নগদে সেন্ড করবে এটা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এই সম্পূর্ণ টাকাটাই কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখন আপনার পেমেন্ট মেথড অ্যাড করার জন্য আপনি এখানে ক্লিক করবেন। তারপরে এখন অ্যাড এই অপশনে ক্লিক করে আপনার এখানে যদি বিকাশ বা নগদ না থাকে তাহলে আপনি উপরে সার্চ অপশনে বিকাশ বা নগদ লিখে সার্চ করে আপনি এখানে বিকাশ বা নগদের উপরে ক্লিক করে দিবেন। তারপরে উপরে আপনার নাম দেখতে পাবেন। এখন আপনার বিকাশ বা নগদ যে নাম্বারে আপনি টাকাটা নিতে চান আপনার সেই বিকাশ বা নগদ নম্বরটি এখানে বসিয়ে নেবেন। আর নিচের এই অপশনটিতে কোনো কিছু লেখার দরকার নেই। তারপরে এই কনফার্ম অপশনে ক্লিক করে দিলে আপনার এই পেমেন্ট মেথডটি কিন্তু এইরকমভাবে অ্যাড হয়ে যাবে। তো এখন আপনি যার কাছে এই ডলারগুলো সেল করতেছেন তো এখানে তার কিছু ক্রাইটেরিয়া বা শর্ত থাকে। তো এখানে যদি কোনো শর্ত থাকে অবশ্যই আপনি এই শর্তগুলো সবার আগে পরে নেবেন। তারপরে এখানে তার এই শর্তের সাথে আপনার যদি মিলে যায় তারপরেই আপনি এখানে সেল ইউএসডি এটার উপরে ক্লিক করবেন। তো আপনি যদি এখানে সেল ইউএসডি এটার উপরে ক্লিক করে দেন তাহলে আপনি যে তার কাছে ইউএসডিগুলো সেল করবেন তার কাছে কিন্তু অলরেডি একটি নোটিফিকেশন চলে গেছে। তো আপনি এখানে সেল ইউএসডি এটার উপরে ক্লিক করার পরে আপনি এখান থেকে এই অর্ডারটি ক্যান্সেল করবেন না। তো এই পেজটি এরকমভাবে আসার পরে আপনি এখানে ওয়েট করবেন। এই বায়ার যখন আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবে এবং আপনি চেক করে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে টাকাটা যোগ হয়েছে, তখনই আপনি কেবল এই রিলিজ অপশনে ক্লিক করবেন। এর আগে আপনি মনের ভুলেও এই রিলিজ অপশনে ক্লিক করবেন না। আর আপনি যদি এখানে কন্ট্যাক্ট অপশনে ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে তার সাথে যোগাযোগ করতে পারবেন। তো যদি আপনি এখান থেকে শিওরভাবে টাকাটা পেয়ে যান তারপরেই এখানে রিলিজ এই অপশনে ক্লিক করবেন। তো রিলিজ এই অপশনে ক্লিক করার পরে আপনি যেহেতু এখন টাকাটি পেয়ে গেছেন এজন্য এখানে প্রথম যে অপশনটি I have confirm, তো আপনি এটার উপরে ক্লিক করবেন। তারপরে নিচে এখন কনফার্ম এটার উপরে ক্লিক করে দিবেন। আর তাহলেই আপনি এখানে যে ফোন নম্বরটি এবং ইমেইল আইডি ব্যবহার করেছেন তো আপনার সেই ফোন নম্বরে একটি ফোন কলের মাধ্যমে বা একটি এস এম এসের মাধ্যমে আপনাকে একটি ভেরিফিকেশন কোড পাঠিয়ে দেওয়া হবে। তো আপনি এই ফোন কলটিকে রিসিভ করে ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে নেবেন। তারপরে আপনি এখানে বিটগেটের ভিতরে যে ইমেইলটি ব্যবহার করেছিলেন তো আপনি যদি সেই মেইল বক্সটি চেক করেন তাহলে সেখানে একটি কোড দেখতে পাবেন। তো আপনি এই ছয় সংখ্যার ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে নেবেন। এইরকমভাবে আপনার ইমেইল এবং ফোন নম্বরের এই ভেরিফিকেশন কোড দুইটি বসানোর পরে আপনি যদি এই কনফার্ম অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু ফাইনালি তার কাছে এই ডলারগুলো সেন্ড হয়ে যাবে। আর আপনি যদি এখন ভিউ অ্যাসেট এই অপশনে ক্লিক করেন তাহলে আপনার ব্যালেন্সে এখানে আর ডলারটি দেখতে পাবেন না। তো এখানে আপনার ইউএসডিগুলো এই বায়ারটি সঠিকভাবে পেয়েছে কিনা তো এটা শিওরভাবে দেখার জন্য আপনি উপরের এই আইকনে ক্লিক করবেন, তাহলে আপনার ট্রানজ্যাকশনটি এখানে দেখতে পাবেন। তো আপনি যদি এই ট্রানজ্যাকশনটির সামনে এরকমভাবে কমপ্লিট লেখা দেখেন তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে নেবেন যে এই ডলারগুলো বায়ারটি সঠিকভাবেই রিসিভ করেছে। তো আমি এখন যেই প্রসেসগুলো দেখালাম এইরকমভাবে আপনার ক্যাট টোকেনগুলো সেল দিয়ে আপনি বিকাশ বা নগদের মাধ্যমে আপনার পেমেন্টটি আপনার হাত অবধি নিয়ে আসবেন। তো এছাড়াও যদি আপনার কোনো জায়গা থেকে বুঝতে সমস্যা হয় তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম বা ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখানে মেসেজ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি